দর্শক, শুভেচ্ছা নেবেন, আমি Osman Noyon আপনাদের স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। শনির আখড়ায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, স্কুল ছাত্র সহ আহত 6। এই যে খবরটি, এই খবরটি শনির আখড়ায় ঘটেছে এবং আপনারা জানেন যে সারা দেশে যে ছাত্র আন্দোলন চলছে সেই আন্দোলনের ভিতরে কিন্তু ব্যাপক সহিংসতা, ব্যাপক আহত এবং নিহতের ঘটনা আসছে। এবং শনির আখড়ার যে খবরটি, প্রথম আলোর খবর, সেটি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। রাজধানী শনির আখড়ায় আজ দিনভর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখার পর সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। এ সময় দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়া হয়। এই ধাওয়ার সময় রাত 10টার পর সংঘর্ষ না হলে আইনশৃঙ্খলা বাহিনী ও আন্দোলনকারীরা এখন দুই দিকে অবস্থান নিয়ে আছেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এখন যান চলাচল বন্ধ রয়েছে। তার মানে বুঝতে পারছেন, দুই দিকে দুই গ্রুপ অবস্থান নিচ্ছে, একদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অপরদিকে সাধারণ কোটা বিরোধী যে ছাত্রছাত্রীরা। এর মধ্যে বিক্ষোভকারীরা শনির আখড়া কাজলাই হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দিয়েছে বলে স্থানীয় লোকজন জানিয়েছেন। আমরা বেশ কয়েকটি ফুটেজও দেখেছি, হানিফ ফ্লাইওভারের যে টোল প্লাজা সেখানে আগুন জ্বলছে। এদিকে সন্ধ্যায় সেখানে সংঘর্ষের সময় পুলিশের শটগানের গুলিতে আহত 6 জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির পরিদর্শক বাচ্চু মিয়া। আহত ব্যক্তিদের মধ্যে 2 বছরের এক শিশু রয়েছে। দর্শক, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এই সংঘর্ষের সময় যখন মাঝখানে কেউ পড়ে যায়, শিশু, বৃদ্ধ, মহিলা, আসলে এটি কিন্তু খুবই একটি সংকটময় অবস্থা যখন শিশুরা বা মহিলারা বা এই বৃদ্ধরা যখন এই মাঝখানে পড়ে যায়। আহত ব্যক্তিরা হলেন ইরান সোহাগ বাবু মিয়া ও তার শিশুপুত্র রোহিত মিয়া এবং স্কুল ছাত্র মাহিম আহমেদ। আহত ব্যবসায়ী বাবু মিয়া প্রথম আলোকে বলেন, তিনি দানিয়া এলাকায় শিশু সন্তান রোহিতকে নিয়ে বাসার ফটকে দাঁড়িয়ে দেখছিলেন, তখন পুলিশের ছোড়া সোররা গুলি তার ও তার ছেলের গায়ে লাগে। তার মানে তিনি কিন্তু আসলে আন্দোলনের ভিতরে যাননি, তিনি ছিলেন তার বাসার যে গেট সেখানে, এবং পুলিশের যে গুলি, সে গুলি কিন্তু তারা বাবা এবং পুত্র দুজনের গায়ে এসে লাগে। আহত স্কুল ছাত্র ফাহিম আহমেদের বাবা মোহাম্মদ আলী প্রথম আলোকে বলেন, সন্ধ্যার দিকে কোচিং শেষে তিনি তার ছেলেকে নিয়ে বাসায় ফিরছিলেন, তখন পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে পড়েন। এ সময় পুলিশের সরা গুলিতে তার ছেলে আহত হয়। তার মানে দুইটা পরিবারের ঘটনা এখানে দেখছি যে একজন পিতা পুত্র তার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আহত হয়েছেন এবং আরেকজন তার সন্তানকে নিয়ে কোচিং থেকে ফিরছিলেন, তার সন্তান আসলে আহত হয়েছে পুলিশের গুলিতে। এর আগে সকাল 10টার দিকে শনির আখড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে কোটা সংস্কার শিক্ষার্থীরা সন্ধ্যা পর্যন্ত তারা এই মহাসড়ক অবরোধ করে রাখে। সন্ধ্যার দিকে পুলিশ অবরোধকারী শিক্ষার্থী ছত্রভঙ্গ করে দিলে সেখানে সংঘর্ষ বাধে। এই দুই পক্ষের মধ্যে কয়েক দফা পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া ধাওয়া ঘটনা ঘটে। আসলে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা সেটি কিন্তু গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি। রাত ৮টার দিকে যাত্রাবাড়ি থানার পুলিশ পরিদর্শক তদন্ত প্রথম আলোকে বলেন, শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে স্থানীয় বিএনপি জামাতের লোকজন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবরোধ করেছিল। সন্ধ্যার দিকে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। পুলিশের গুলিতে কেউ আহত হয়েছে কিনা তা তিনি জানেন না বলে দাবি করেন। রাত ১০টার পর ওই এলাকায় গিয়ে দেখা যায় বিপুল সংখ্যক পুলিশ সদস্যের পাশাপাশি র্যাব ও আর্মড ফোর্সেস ব্যাটালিয়নের APBN সদস্যরা যাত্রাবাড়ি থানার আশপাশ অবস্থান নিয়ে আছেন। অপরদিকে কাজলা এলাকার আন্দোলনকারীরা অবস্থান করছেন। এখন পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কোনো যান চলাচল করছে না, বন্ধ রয়েছে। দর্শক, তার মানে ১০টা পর্যন্ত কিন্তু এই ঘটনা আপডেট জানিয়েছে প্রথম আলো, যেটা আপনারা জানলাম বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা। একটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং পুলিশ অবস্থান নিয়েছে দুই পক্ষ দুই দিকে। একজন ২ বছরের শিশু আহত হয়েছে পুলিশের গুলিতে, দুইটা পরিবারের সদস্য আহত হয়েছে, মোট ৬ জন আহত হয়েছে। এবং হানিফ ফ্লাইওভারের যে টোল প্লাজা, সেই টোল প্লাজা কিন্তু আগুন ধরে গিয়েছে। তো দর্শক, এই ঘটনা ছিল সর্বশেষ। আপনার কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।